এশিয়া কাপের ফাইনালে ওঠার প্রথম সুযোগে ভারতের বিপক্ষে পেরে ওঠেনি BANGLADESH. ফলে পাকিস্তানের সঙ্গে সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচটি হয়ে উঠেছে অলিখিত সেমিফাইনাল। ফাইনালে উঠতে উভয়ের সামনেই সহজ সমীকরণ, যারা জিতবে ভারতের বিপক্ষে তারাই মহারণী ম্যাচ খেলবে। আজ BANGLADESH সময় রাত 8:30টায় দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। এশিয়া কাপের গ্রুপ পর্ব পেরোনোর সময় হয়তো BANGLADESH এর ফাইনাল খেলা নিয়ে আশাবাদী মানুষের সংখ্যা কম ছিল। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে সেই আশার বেলুন ফুলে ফেঁপে উঠেছে। ওই ম্যাচে BANGLADESH এর ব্যাটিং নৈপুণ্য আশা দেখাচ্ছে পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরের শেষ ম্যাচেও। আর টাইগারদের বোলিং বিভাগ কম বেশি প্রত্যাশা পূরণ করে আসছে আগে থেকেই। BANGLADESH এর জন্য আরেকটি বাড়তি পাওয়া পাকিস্তানের অধারাবাহিক ব্যাটিং। গ্রুপ পর্বে ভারত ছাড়া তাদের তেমন কঠিন পরীক্ষা দিতে হয়নি। ধারাবাহিকভাবে তারা সুপার ফোরেও চিরপ্রতিদ্বন্দ্বীর বিপক্ষে হেরেছে। এরপর শ্রীলঙ্কার মাত্র 134 রান তাড়া করতে নেমে 12 রানের মাথায় 4 উইকেট হারায় PAKISTAN. শেষ দিকে হুসাইন তালা ও মোহাম্মদ নেওয়াজের জুটি কোনো মতে তাদের বিপদ থেকে টেনে তুলেছে। পুরো টুর্নামেন্টে পাকিস্তানের ব্যাটিং দৈন্য দশাকে নিজেদের পক্ষে কাজে লাগাতে চাইবে BANGLADESH এর বোলাররা। BANGLADESH এর বোলিং লাইন আপের প্রশংসা প্রতিপক্ষের মুখে এর আগেও শোনা গেছে। গতকাল পাওয়ার প্লেতে 12 গড়ে 72 রান এবং 10 ওভার 1 বলে দলীয় 100 পূর্ণ করা ভারতের বিপক্ষে পরের অর্ধাংশে ঘুরে দাঁড়ান mustafizur Rahman, রিশাদ হোসেনরা। ফলে 200-র পথে থাকা সূর্যকুমার যাদবের দল করে শেষমেশ 168 রান। সেই লক্ষ্য তারায় সাইফ হাসান ছাড়া BANGLADESH এর আর কোনো ব্যাটারি উল্লেখযোগ্য কিছু করতে পারেনি। ফলে BANGLADESH এর জন্য আশার সঙ্গে হতাশার জায়গাও অধারাবাহিক ব্যাটিং। সম্প্রতি পরিসংখ্যান অবশ্য আশা যোগাচ্ছে টাইগারদের। BANGLADESH এর মাটিতে সবশেষ জুলাইতে টি-20 সিরিজে 2-1 ব্যবধানে হেরেছিল PAKISTAN. এছাড়া শ্রীলঙ্কা ও NETHERLANDS মিলিয়ে টানা 3টি সিরিজ জিতে liton Das এর দল এশিয়া কাপ খেলতে গেছে। যদিও পাকিস্তানের সঙ্গে সব মিলিয়ে টি-20 পরিসংখ্যানটা আহামরি আশা জাগানিয়া নয়। সব মিলিয়ে BANGLADESH ও PAKISTAN 25 বার টি-20তে মুখোমুখি হয়েছে। এর মধ্যে PAKISTAN 20 ও BANGLADESH 5টি জিতেছে। পাকিস্তানের বিপক্ষে পরিকল্পনা নিয়ে গত ম্যাচে BANGLADESH কে নেতৃত্ব দেয়া জাকির আলী অনিক বলেন, আগেও বলেছি আমরা চ্যাম্পিয়ন হতে আসছি, আজকের ম্যাচেও সেই সাহস নিয়েই খেলবো। আমরা ফাইনালে ওঠা এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো ইনশাল্লাহ। পরিকল্পনা একই রকম থাকবে। বোলিংয়ে ভালো করেছি, ব্যাটিংটা এই টুর্নামেন্টে আমরা ভালো করছি। ম্যাচ জিততে হলে অবশ্যই ব্যাটিং বোলিং ভালো করতে হবে, আশা ছাড়ার কিচ্ছু নেই। অন্যদিকে পাকিস্তানি তারকা পেসার শাহিন আফ্রিদির মতে BANGLADESH কে হারাতে হলে পাকিস্তানকে নিজেদের সর্বোচ্চটা দিয়েই খেলতে হবে। বাঁহাতি এই পেসার বলেন, BANGLADESH ভালো দল, কদিন ধরে খুব ভালো খেলছে। ভালো দলের সঙ্গে খেললে প্রথম ধাক্কাটা দিতে হবে আপনাকেই, সুযোগটা দেয়া যাবে না। আমাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং তিন বিভাগেই ভালো খেলতে হবে।